আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি Jajabor Shanto আছি আপনাদের সাথে। আজকে আমি বাণিজ্য মেলা যাচ্ছি আমার ওয়াইফকে নিয়ে। আমার এই রাস্তা খালি রাস্তা বলে খুব ভালো লাগে। আমার ওয়াইফও টানাটানি পছন্দ করে, আমিও টানাটানি পছন্দ করি। আমরা এসে পড়েছি বাণিজ্য মেলায়। এখানে আপনারা বাইক পার্কিং করতে পারবেন সবাই। আর পার্কিং ফি 3 ঘন্টার জন্য হলো আপনার 50 টাকা। যাক, ব্যাপারটা খুব ভালো লাগছে আমার কাছে আসলে। এসে বললাম বাণিজ্য মেলায়। আমরা ঢুকলাম বাণিজ্য মেলার ভিতরে। এখানে আমার বাচ্চার টিকিট, আমার ওয়াইফের টিকিট, এইগুলো আসলে অনলাইন থেকে করে ফেললাম। কিউআর কোড স্ক্যান করলেই মোটামুটি হয়ে যেতেছে। মেলায় ভিড় কম।
হ্যান্ডশেক করো, যাও আম্মু।
চিয়ার্স।
এই পেঁয়াজ এটা আবার টাচ করবেন এখানে জিগজ্যাগে, জিগজ্যাগে, হ্যাঁ এটা এই পাশে জিগজ্যাগ। লম্বাটা প্লেন, প্লেন, প্লেন সাইড থেকে যা কাটবেন সব প্লেন। এই যে প্লেন আপা, এখানে সব প্লেন কাটবেন, প্লেন। এটা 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 এই আরে দাঁড়া না বাবা, আলু ভাজি কথা বলছি আপা, এটা ভাজি। এই এখানে, হ্যাঁ এখানে, এখানে আপা, এখানে সোজা, এখানে।
দেখি এই স্টলে কিছু পাওয়া যায় কিনা। বাবারে বাবা কি দাম, ওরে আসলে খুব দাম। এই দেখেন কত দাম, প্রাইসগুলো খুবই হাই। বের হয়ে গেছি, ভালো লাগতেছিল না, আর ভালো লাগে না, সামনে যাই। এখন কার্পেটের দোকানটা আসলাম, দেখি এখানে মনে হয় না মন মতো কিছু পাবো। এখানেও প্রাইসগুলো হাই। আর এখানে একটু উকি মারা দেখলাম, আশেপাশে সবগুলোও দেখলাম। এখন আমি আসছি আপনার এখানে ওয়ালটন, ভিশন, মিনিস্টার, স্যামসাং অনেক কোম্পানির ইলেকট্রিক্যাল পণ্য আছে।
এখন আমি ভিশনের শোরুমে আসলাম, দেখি এখানে কিছু ভালো লাগে কিনা।
আমার কালো দুটো এসে ভালো লাগছে দূর থেকে, কাছে গিয়ে দেখলাম কিন্তু এগুলো আপকামিং প্রোডাক্ট। আমার মেয়ে এখন এখানে খেলতে যাচ্ছে, আমি দেখি মেয়ে খেলতে পারতেছে না। বাবা ভয় পাচ্ছ কেন? যাক, আসলে আমার মেয়ে খুব ভয় পেতেছে আর কি, ফার্স্ট টাইম এভাবে, এই জন্য কনফিউশনে আছে, দেখি পারে কি না। হ্যাঁ, চেষ্টা করো, চেষ্টা করো।
বাণিজ্য মেলা আমার কাছে বরাবরের মতোই বোরিং লাগছে। আসলে মেলার ভিতরে কোনো হাইপ নাই, মানে একের হাইপ ছাড়া একটা মেলা হইতেছে। হ্যাঁ, যে মেলায় কোনো হাইপ নাই, কিছুই নাই, একেবারে শুধু শুধু, মানে ওই মেলার ভিতরে মানে কেমন মেলা মেলা ভাব না একটা, মনে হইলো কি না কি।